আপনার মনে করেন এখানে মূলত আমরা সর্বপ্রকারের হাঁস এবং মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। সেক্ষেত্রে কেউ যদি আমাদের কাছে হাঁস এবং মুরগির বাচ্চা ক্রয় করার জন্য যোগাযোগ করে, তাহলে অবশ্যই আমরা সে ব্যবস্থা সর্বোত্তম যে বাচ্চাটা সে বাচ্চাটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এবং এছাড়াও যে কোনো ধরনের সমস্যা এবং প্রতিকূলতার জন্য আমরা রেডি আছি। আমাদের কাছে ফোন দিলে আমরা আমাদের যথাসাধ্য তাদেরকে আমরা সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। দর্শক বন্ধুরা, আসলে আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আমি দীর্ঘদিন কিন্তু একটু এলোমেলো ছিলাম। হয়তো অনেকেই ভেবেছেন যে খবির ভাই বোধহয় হারিয়েই গেল, সেরকম কিছু নয়। আসলে ব্যক্তিগত সমস্যা কাটিয়ে উঠে নতুন বছরে নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি, এটি আমার নিজ জেলা উল্লাপাড়া থানার একেবারে এমপি রোড সংলগ্ন, এটাকে ইসলামপুর বুধগাছা বলে। আর এখানকারই একজন উদ্যোক্তা এবং খামার মালিক রয়েছেন যিনি, এই ভদ্রলোক কিন্তু একটি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথেও যুক্ত আছেন, অর্থাৎ গ্রামীণ পোলট্রি অ্যান্ড হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা। আজকে আমার পিছনে যে শেডটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি দোতলা শেড, অর্থাৎ নিচে পিকিং স্টার তেরো, যেটি মাংসের জন্য বিখ্যাত, সেই হাঁসটি পালন করছেন এবং উপরে রয়েছে ব্রয়লারের শেড। আমরা এই দুটো বিষয়ে আজকে কথা বলবো, সেই সাথে কথা বলবো দুই হাজার পঁচিশ সালে উনি ঠিক কেমন করে বাচ্চা উৎপাদন করছেন এবং কি কি জাতের বাচ্চা উৎপাদন করছেন এবং সেই বাচ্চাগুলো বিক্রয়ের যে প্রক্রিয়া রয়েছে সেগুলো কিভাবে শুরু করতে চাচ্ছেন, সকল কিছু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সাথে পিকিং স্টার হাঁসের লাভ এবং লস দুটো নিয়েই আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই প্রশ্নবিদ্ধ করেছেন যে পিকিং স্টার হাঁস পালনে লাভ হয় না, লসের সম্ভাবনাই বেশি হয়, কিন্তু আজকে আপনাদেরকে প্রমাণ করে দিতে চাই যে পিকিং স্টার হাঁস আদৌ লাভজনক কি লসের সম্ভাবনা, দুটো নিয়েই আজকে কথা বলবো। দুদিক থেকেই প্রমাণ করার চেষ্টা করব পিকিং স্টার তেরো হাঁসটি আপনার জন্য, আপনার মতো একজন নতুন উদ্যোক্তার জন্য কতটুক সহায়কপূর্ণ হতে পারে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। আসুন আমার সাথে। আব্দুর রহমান ভাই আছেন নাকি?
কে?
khobir uddin ভাই, khamar bangla twenty four.
ও ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? না আসলাম আপনি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আসলে আপনি আসছেন এখানে, আমি আসলে খুবই খুশি হলাম এবং আনন্দিত হয়েছে আপনি আসার কারণে।
আচ্ছা আচ্ছা, আমি শুনতে পেলাম যে আপনি নিজেই উদ্যোক্তা হয়েছেন, অর্থাৎ খামার করেছেন, সেই সাথে বাচ্চা উৎপাদনের সাথেও যুক্ত আছেন এবং খুব বড় সড়ো করে একটা পিকিং স্টারের খামার করেছেন, যেটা দেখতে পাচ্ছি। এই বিষয়ে একটু কথা বলবো আপনার সাথে, একটু সময় দেওয়া যাবে কি?
জি ভাই, অবশ্যই অবশ্যই আপনি আসছেন, এটা
অবশ্যই দেওয়া যাবে। তাহলে চলেন একটু ভিতরে দেখি।
আসেন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেয়ে গেছি আব্দুর রহমান ভাইকে, যিনি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সুযোগ্য কর্ণধার। যে শেডটি দেখতে পাচ্ছেন, আমরা একটু ভিতরে দিয়ে আপনাদেরকে দেখাই যে সুবিশাল একটি শেডে কিন্তু বেশ কিছু পিকিং স্টার হাঁস কিন্তু উনি লালন পালন করছেন। সম্ভবত দুই কেজি প্লাস অলরেডি হয়ে গেছে। কত সুন্দর পরিবেশ থাকলে এত সুন্দর একটি খামার স্থাপন করা যায়, সেটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা কথা বলবো আব্দুর রহমান ভাইয়ের সাথে, সঙ্গে থাকুন। আহ, তো রহমান ভাই, এখানে কতগুলো আছে?
এখানে আপনার হাঁস আছে আপাতত সাতশো তিরিশ পঁয়ত্রিশ পিসের মতো হাঁস আছে এখানে ইনশাল্লাহ।
সাতশো তিরিশ পঁয়ত্রিশ না?
জি, এখানে সাতাশ দিন বয়স হয়েছে ইনশাল্লাহ।
কতদিন বয়স হলো এটার? খাবার কি দিচ্ছেন? এইগুলো ফিড?
জি, এগুলো ফিড দিচ্ছি, ব্রয়লার ফিড।
এটা কি ফিড? এটা ব্রয়লার। কোন কোম্পানিরটা দিচ্ছেন?
জি, ব্রয়লার ফিড। কোম্পানি আছে হচ্ছে আপনার আমান ফিড এটা।
এটা আমান ফিড, মোটামুটি ভালো তো।
জি আমান, জি এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, সাতাইশ দিনে কত কেজি হচ্ছে এরকম একটা আইডিয়া আপনার?
এটা সাতাশ দিনে দুই কেজি প্লাস আছে।
দুই কেজি প্লাস সাতাইশ দিনে।
হ্যাঁ, এভারেজ ওজন দুই কেজি প্লাস সাতাশ দিনে।
এটা কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটা কোম্পানির বাচ্চা ছিল হচ্ছে আপনার ডিজি, যেটাকে হ্যাঁ ঢাকা বিডার্স বলে ফুল নাম যেটা।
ডিজে। আচ্ছা, ঢাকা, ঢাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই সেটি প্রথম নাকি এর আগেও করেছেন?
এর আগে এক সেট করা হয়েছিল, মাশাআল্লাহ ওখানে মোটামুটি ভালো একটা প্রফিট আসছে। আর এটা হ্যাঁ এটা দ্বিতীয় নাম্বার শিট এবং এটা হচ্ছে আমরা নিয়ত করছি আল্লাহ যদি ভালোভাবে ই করে হয়তো প্যারেন্টসও করতে পারে, এরকম একটা সিদ্ধান্ত আছে আর কি।
এটা দ্বিতীয় নাম্বার সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু বাচ্চা উৎপাদনের সাথে যুক্ত আছেন।
জি, অবশ্যই বাচ্চা উৎপাদনের সাথে যুক্ত আছি। এটা আর একটা কথা বলি আপনাকে, আপনি হয়তো উপরে খেয়াল করেন নাই, এর উপরে কিন্তু ব্রয়লারের বাচ্চা আছে।
হুম, জি, আমি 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 দেখেছি যে উপরে ব্রয়লারের শেড আছে, স্থানে ওরা বলছিল।
হ্যাঁ, জি জি।
তো সেক্ষেত্রে ব্রয়লার কতগুলো আছে আপনার?
ব্রয়লার ছিল আপনার বারোশো পিস, কিছু বাচ্চা কাটা গেছে যে প্রচন্ড ঠান্ডার কারণে, বাচ্চা ঠান্ডা লাগার কারণে কিছু বাচ্চা মারা গেছে।
বারোশো পিস। আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের একটু দেখাতে চাই যে বন্ধুরা কত সুন্দর নিয়ম কানুন মেনে কিন্তু এই খামারটি স্থাপন করেছেন আজকের গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির প্রতিষ্ঠাতা আব্দুর রহমান ভাই। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে সাতাইশ দিনে উনি হাঁসের যে গ্রোথ এবং যে বিষয়টি পরিলক্ষিত করেছে, আমার মনে হয় না, শুরুতেই যেমনটি বলেছে যে লসের সম্ভাবনা হয়, আমার বিশ্বাস হয় না যে কিভাবে লস হতে পারে। কারণ যদি দুই কেজি প্লাস হয়ে থাকে তাহলে আমি মনে করি যে আটত্রিশ থেকে চল্লিশ দিনে উনি বিক্রি করতে পারবেন। আর এই আটত্রিশ থেকে চল্লিশ দিনে অবশ্যই কম সংখ্যক খাবার খাবে এবং লাভের সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পাবে। এটা এত কম বয়সে কিভাবে এত সুন্দর গ্রোথ তৈরি করলেন, এবারে সেই নিয়মকানুন শোনার পালা। এবং আমাদের যিনি রয়েছেন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রহমান ভাই, ওনার কাছ থেকে কিন্তু আমরা শুনবো। রহমান ভাই, একটু আমাদেরকে একেবারে ফ্রেশলি একটা স্বচ্ছ হিসাব দিবেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে এই পর্যায়ে আসতে শুরু থেকে কেমন করে দরকার বা কিভাবে আসা সম্ভব একটু যদি বলতেন।
ভাই ভালো একটা কোশ্চেন করছেন। এখানে মূলত হচ্ছে বাচ্চা যখন আসে কোম্পানি থেকে, বাচ্চাগুলো আসার পরে যে যে বাচ্চাই আসুক, সেটা মুরগি হোক আর হাঁস হোক, হাঁসের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার বোর্ডিং ব্যবস্থাটা।
একটু বসে কথা বলি। আচ্ছা,
যদি বোর্ডিং ব্যবস্থাটা ভালো হয় তাহলে আপনার মনে করেন যে এখানে বাচ্চার হচ্ছে ফিফটি পার্সেন্ট লাভের ভিতরে চলে আসে, আর চলে আসে বোর্ডিংটাই মেইন।
হুম, মানে চলে আসে, অর্থাৎ ব্রুডিংটাই মেইন। আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যেটা হয় আপনার শুরুতে যদি ভালো হয় তাহলে শেষ অবধি অবশ্যই ভালো আসবে, আর শুরু যদি ভালো না করতে পারে সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর হাঁসের অন্যান্য খামারি যারাই আছে ওনাদের আসলে সবচেয়ে বেশি জানা দরকার সেটা হচ্ছে বোর্ডিং ব্যবস্থাটা খুব পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে জানতে হবে। যদি আমরা এই জায়গাটাতে ফেল মারি তাহলে আপনার লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি বিশেষ করে দেখবেন যতগুলো খামারি হাঁস পালনে লস খাইছে যা দেখবেন সেটা বোর্ডিংয়েই সমস্যা ছিল তাদের, তারা যথাযথভাবে বোর্ডিং ব্যবস্থাটা করতে পারে নাই, না পারার কারণে তাদের শুরুতেই আপনার হচ্ছে বাচ্চা মারা গেছে। আর এই লসের সবচেয়ে মূল কারণ হচ্ছে বাচ্চা মারা যাওয়া।
আচ্ছা আচ্ছা,
হাঁসের বাচ্চাটা বোর্ডিংয়ে প্রচুর পরিমাণে বাচ্চা মারা যায়, এটা হচ্ছে শুধু খামারিদের আপনার না জানার কারণে, বোর্ডিংটা কিভাবে করতে হবে, কি কি, হ্যাঁ অভিজ্ঞতার অভাবে, আর বাচ্চাগুলো কিভাবে রাখতে হবে এবং এর পরিচর্যাটা কিভাবে করতে হবে, এই জিনিসগুলো।
অভিজ্ঞতার অভাব।
আর প্রাথমিক যে ঔষধগুলো আছে, বিশেষ করে শীতের দিনে, শীতের সময় যে বোর্ডিং এর জন্য যে ঔষধগুলো থাকে, এই যে ঔষধগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে কেয়ারলি এই জিনিসগুলো খেয়াল করতে হবে।
তাহলে আমরা ধরে নিতে পারি যে পিকিং স্টার সহ যে কোনো জাতের হাঁসের জন্য ব্রুডিং ব্যবস্থাটাই প্রথম এবং প্রধান।
জি অবশ্যই বোর্ডিং ব্যবস্থাটাই প্রধান এবং আমাদেরকে সবচেয়ে ভালোভাবে খেয়াল রাখতে হবে।
আচ্ছা,
তাপটা যদি এদিক সেদিক হয় তাহলে বাচ্চাগুলো, হাঁসের বাচ্চার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে একটার উপরে আর একটা উঠতে উঠতে দেখা যায় সবগুলো নিচে যেগুলো আছে এগুলো মারা যাবে।
অর্থাৎ আর্দ্রতা বা তাপের যে একটা পরিপক্কতা এটা পায় না বা কোনো নিয়ম কারণে ত্রুটি হয়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা যদি হ্যাঁ ত্রুটি হয়, এই জিনিসগুলো আমাদেরকে পাঁচটা থেকে সাতটা দিন খামারিরা যদি কষ্ট করে তাহলে আমার বিশ্বাস শুধু এই হাঁস না, আপনার দেশাল হাঁসও যদি হয়, দেশি যেটা আমরা বলি খাকি ক্যাম্বেল, যাই হোক যেগুলো আছে, এগুলোও যদি হয় তাহলে আশা করি ইনশাল্লাহ অবশ্যই লাভের মুখ দেখবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আপনি বলেছেন যে এর আগেও একটা সেট আপনি বিক্রয় করেছেন, সেখানে কি আসলে লস হয়েছিল নাকি লাভ?
জি
একটু।
না মাশাআল্লাহ সেখানে আসলে মোটামুটি ভালো একটা প্রফিট আসছে। সেটা আটত্রিশ দিনে আপনার এই ডিজে কোম্পানির বাচ্চাই ছিল, আটত্রিশ দিনে আপনার তিন কেজি দুশো গ্রামের মতো ওয়েট আসছে।
আচ্ছা,
এখানে আপনার মনে করেন যে বাচ্চা ইয়া ছিল না, তখন একটু গরম ছিল, এই কারণে বাচ্চাটাও অত ইয়া হয় নাই।
হুম হুম, আচ্ছা,
বাচ্চা বিপদ হয় আপনার আসার সময় যদি বাচ্চাটা একটু ঠান্ডা লাগে তাহলে একটু সমস্যা হয়, আর যদি ওইটা সেফলি আনা যায় তাহলে আর আল্লাহ বারাকাতে কোনো প্রবলেমটা হয় না।
হুম হুম, আচ্ছা,
আর হাঁসের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মুরগির তুলনায় হাঁসের কিন্তু রোগ ব্যাধির পরিমাণ খুবই কম, অনেক কম থাকে।
খুবই কম অবশ্যই। হুম
আর এই পিকিং স্টার তেরো জাতের যে হাঁসটা, এটার হচ্ছে আপনার একটা শর্ট প্রজেক্ট, অল্প সময়ের ভিতরে কিন্তু এটা বিক্রি করে দেওয়া যায়।
হুম হুম,
আর সেই হিসেবে যেহেতু এটা অল্প সময়ের ভিতরে বিক্রি করা যায়, এর ঝুঁকির পরিমাণটাও কিন্তু কম থাকে।
কম থাকে।
যখন আপনি লং প্রজেক্ট হয় তখন কিন্তু এর ভিতরে অনেক ঝুঁকি থাকে, সেক্ষেত্রে যদি প্রফিটটাও বেশি থাকে কিন্তু ঝুঁকির পরিমাণটা বেশি থাকে।
আচ্ছা, তো রহমান ভাই, এইবার আমরা একটু খরচের হিসাবটাতে আসতে চাই যে এই যে আপনার একটা বাচ্চা থেকে শুরু করে পরিপক্ক অর্থাৎ বিক্রির আগ পর্যন্ত, যেহেতু আপনি একটা শেড কিন্তু লালন পালন করেছেন বা এটা থেকেও কিন্তু অভিজ্ঞতা পাচ্ছেন, তো সেক্ষেত্রে অ্যাকুরেট যে একটা হিসাব, খাবার কতটুক লাগে, ঔষধ বাবদ কত টাকা হয়, সেই সাথে আপনার কত টাকা বিক্রি করা যায়, একটা অ্যাকুরেট হিসাব যদি আমাদের দিতেন তাহলে আমি মনে করি যে আমার যারা উদ্যোক্তা ভাইরা রয়েছে, যারা নতুন খামার করতে চাচ্ছে মাংসের জন্য, আমি মনে হয় একটু উপকৃত হবে। তো আসলে এই বিষয়টা যদি একটু তুলে ধরতেন।
হ্যাঁ, মূলত এই পিকিং স্টার হাঁসের বাচ্চাগুলো আমি একবারে শেষে থেকে আস্তে আস্তে আপনার প্রথমের দিকে আসবো, যেটা সেটা হচ্ছে যে আপনার এই পিকিং স্টার হাঁসগুলো আপনার নর্মালি আপনার দুইশো চল্লিশ থেকে আড়াইশো এটা কন্টিনিউ বাজারটা থাকে বিক্রির যেটা।
আচ্ছা, মানে বিক্রিটা।
এখানে আপনার একটা হাঁস যদি দুইশো চল্লিশ থেকে আড়াইশো টাকা বিক্রি করা যায় পার পিস হাঁসে, নর্মালি আপনার মনে করেন যে দুইশো থেকে আড়াইশো টাকা এটা ইনশাল্লাহ থাকবেই, এটা থাকবে।
আচ্ছা, এটা আমাদেরকে একটু যদি বুঝিয়ে দিতেন কিভাবে।
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে বুঝায় বলতেছি। এখানে বিষয়টা হচ্ছে একটা হাঁস তিন কেজি ওয়েট আসতে আপনার ফিট খাবে সর্বোচ্চ ছয় কেজি।
হুম, ছয় কেজি।
আর এই ছয় কেজিটা শুধু যে হাঁস পুরোটাই খায় এরকম না, কিন্তু এর ভিতরে আপনার হচ্ছে ছয় কেজি ফিট একটা হাঁস খাইতে গেলে হাঁসে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মুখে যখন খাবারটা দেয় এরা কিন্তু প্রচুর খাবার নষ্ট করে।
আচ্ছা,
যদি এই খাবারগুলো নষ্টটা না হতো তাহলে আপনার পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির ভিতরে আমাদের হাঁসগুলো তিন কেজি চলে আসতো।
মানে এভারেজে ছয় কেজি আমরা ধরে নিলাম।
এভারেজে ছয় কেজি, ওই নষ্ট হওয়ার পরেও ছয় কেজি ফিটের ভিতরে আপনার হচ্ছে তিন কেজি প্লাস চলে আসে ওয়েটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ছয় কেজি ফিটের দাম আসে হচ্ছে তিনশো বাহাত্তর টাকা।
এটা কত টাকা কেজি ধরলেন?
এটা কেজি ধরলাম হচ্ছে যখন আমরা কোম্পানি থেকে পাইকারি ফিডগুলো নিয়ে আসা হয়, ক্যাশ টাকায় আনলে কিন্তু ফিডের দামটা অনেকটাই কম, একটু কম বলতে পার বস্তায় আপনার দুই চার টাকা কম বেশি হবে।
একটু কমে। আচ্ছা, দুই চার টাকা কম বেশি হোক, এটা নিয়ে সমস্যা নেই, আপনি একটু অ্যাকুরেট বলেন।
এখানে অ্যাকুরেট বলতে আপনার বাষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে ফিডটা আমরা পাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার একটা হাঁস ফিড খায় হচ্ছে তিনশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা ধরেন খরচ সহ পঁচাত্তর টাকা, একটা বাচ্চার দাম একশো বিশ টাকাই ধরেন আপনি, তাহলে কত হচ্ছে এখানে চারশো সাতান্ন টাকা।
গেল। আচ্ছা, একশো বিশ টাকা। আপনার হচ্ছে আপনার তিনশো বাহাত্তর টাকা বললেন।
হ্যাঁ, তিনশো বাহাত্তর আর হচ্ছে একশো বিশ, তাহলে হচ্ছে আপনার চারশো বাহাত্তর আর হচ্ছে আপনার বিরানব্বই টাকা।
হ্যাঁ, বিরানব্বই টাকা।
আর এখানে ওষুধ আর অন্যান্য এভরিথিং দিয়ে আপনার আরো ধরেন বিশ টাকা, তাহলে চারশো পাঁচশো পাঁচশো দশ থেকে বিশ টাকার ভিতরে আপনার মনে করেন যে পার পিস হাঁস তিন কেজি ওয়েট চলে আসবে ইনশাল্লাহ, আশা করি, আশা করা যায়।
আচ্ছা, তাহলে পাঁচশো দশ থেকে বিশ টাকা, বিশ টাকা চলে আসবে, এটা আশা করি। আচ্ছা, এবারে যদি কোনো বাচ্চা মারা যায় বা ঘাটতিতে চলে যান, অর্থাৎ পাঁচশো নিয়ে শুরু করলেন, বিশটা মারা গেল, সেই হিসাবটা কি এখানে অ্যাড হয় নাকি হয় না?
না, এটা তো অবশ্যই যখন বাচ্চাগুলো আমরা নিয়ে আসতেছি সেখানে কিন্তু ফুললি টাকা দিয়ে বাচ্চা আনা হচ্ছে।
হুম,
এখান থেকে যদি আপনার দুই চারটা বাচ্চা মারা যায়, এবং মারা যাবে হাঁস জীবিত জনার যেহেতু দুই চার পিস বাচ্চা মারা যেতেই পারে, এটা স্বাভাবিক জিনিস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটা চাপে পড়ে মারা যাচ্ছে, ঠান্ডা রোগ ব্যাধি থাকে কম বেশি।
তো আমরা সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ ধরে নিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল খরচ
হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ আপনার মনে করেন যে পাঁচশো পঞ্চাশ না পাঁচশো তিরিশ থেকে চল্লিশ ধরলেই টোটাল খরচে আমাদের কাভার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, কাভার হয়ে যাচ্ছে।
খাবার হয়ে যাচ্ছে। এবার একটা হাঁস হচ্ছে তিন কেজি, আমি তিন কেজি ধরে নিলাম, তিন কেজি, তো তিন কেজি বিক্রি হচ্ছে কত টাকা?
তিন কেজি বিক্রি এখন বর্তমান যে রেট আছে আপনার দুইশো ষাট টাকার মতো রেট আছে, কিন্তু এই মুহূর্তে বিক্রি করতে পারতেছি না আমি।
হুম হুম,
এটা যখন যাবে আশা করি ইনশাল্লাহ আড়াইশোর নিচে আসবে না। যদি আড়াইশো আসে আপনার কিন্তু নর্মালি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, দুইশো টাকার মতো লাভ ইনশাল্লাহ থাকবেই, এটা কনফার্ম, দুইশো টাকার মতো লাভ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, তিন দুগুণা ছয়শো, সাতশো পঞ্চাশ টাকা। তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুইশো, দুইশো টাকার মতো লাভ হচ্ছে, মানে এটা কনফার্ম থাকবেই। রহমান ভাই, আমরা অনেক কথা শুনলাম, আমরা একটু বাইরে গিয়ে আরো একটু কথা শুনবো এবং আপনার ব্রয়লারের শেডটাও দেখবো। সেই সাথে আমরা একটু আহ দর্শক ভাইদের আবার একটু বলে রাখতে চাই যে রহমান ভাই যে হিসাবটা কিন্তু আজকে দিয়েছে, এই হিসাবটা কিন্তু আমরা কখনোই আপনাদেরকে দিতে পারিনি। অর্থাৎ আমরা কিন্তু ধরে নিচ্ছি যে আটত্রিশ থেকে চল্লিশ দিনে পার হাঁসে, অর্থাৎ প্রতি পিস হাঁস থেকে আপনি অনায়াসে দুইশো টাকা লাভ করতে পারবেন। এটা একেবারে প্রমাণিত এবং আমি নিজে কিন্তু এই অভিজ্ঞতাটা অনেক খামারির কাছ থেকে অর্জন করেছি। সে তার মধ্যে কিন্তু আজকে যেভাবে আব্দুর রহমান ভাই বলছেন, আমি মনে করি সবকিছুই ওকে। রহমান ভাই, যেভাবে দেখলাম আসলে সবকিছু কিন্তু খুবই ভালো লাগলো এবং যে হিসাব নিকাশ বা যে কথাগুলো বললেন, আশা করি প্রতিটি দর্শকই কিন্তু বা খামারি ভাইয়েরা কিন্তু উপকৃত হবেন আশা করছি। তো এবার একটু এই যে বাচ্চাগুলো বিষয়ে একটু কথা বলতে চাই। আপনি তো বিভিন্ন ধরনের বাচ্চা উৎপাদন করেন এবং বিক্রিও করে থাকেন, এই বাচ্চাটা বিষয়ে একটু যদি বলেন যে এটা কি আপনার কাছে কেউ যদি যোগাযোগ করে পাবে কিনা বা কি কি বাচ্চা আপনি বিক্রি করেন, এই বিষয়টা নিয়ে একটু যদি বলে দিতেন আমার খামারি ভাইদেরকে।
জি, আপনার মনে করেন এখানে মূলত আমরা সর্বপ্রকারের হাঁস এবং মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। সেক্ষেত্রে কেউ যদি আমাদের কাছে হাঁস এবং মুরগির বাচ্চা ক্রয় করার জন্য যোগাযোগ করে তাহলে অবশ্যই আমরা সে ব্যবস্থা সর্বোত্তম যে বাচ্চাটা সে বাচ্চাটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এবং এছাড়াও যে কোনো ধরনের সমস্যা এবং প্রতিকূলতার জন্য আমরা রেডি আছি। আমাদের কাছে ফোন দিলে আমরা আমাদের যথাসাধ্য তাদেরকে আমরা সহযোগিতা করব।
আমরা একটু প্রিয় দর্শক বা খামারি ভাইদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাদের নিয়ে khamar bangla twenty four আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করে, যেন আপনারা প্রতারণার হাত থেকে মুক্তি পেয়ে ভালো মানের বাচ্চা দিয়ে ভালো জায়গা থেকে ভালো পরামর্শ নিয়ে আপনারা যেন খামার ব্যবস্থাপনায় একেবারে উন্নত সাধিত করতে পারেন। তাই আমি প্রতিটি খামারি বা উদ্যোক্তা ভাইদেরকে বলতে চাই যে আপনারা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করে সুপরামর্শ নিয়ে খামার ব্যবস্থাপনায় লাভবান হন বা লাভবিত অর্জন করেন, সেই প্রত্যাশা রইল। তো রহমান ভাই ভালো থাকবেন, অবশ্যই খামারিদের সাথে থাকবেন এবং আমরা দোয়া করি যে আপনার গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিটি যেন আরো উন্নয়ন সাধিত হয় এবং বেশ সুনাম অর্জন করতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই খবর ভাই, আমিও আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আপনিও ভালো থাকবেন। আশা করি আপনার সাথে আবার যেন দেখা হয়, সেই শুভকামনায়।
অবশ্যই অবশ্যই। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla twenty four Khabir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।